এই উম্মান নামে যাবে কিন্তু পায়ে বেরিয়ে থাকবে না এই জাহান নামে যাবে গলায় শিকল থাকবে না এই উম্মান নামে যাবে চেহারা কালো হবে না অথচ জাহান চেহারা কালো হবে এই উম্মতের চেহারা কালো হবে না একজনের চেহারা কালো হবে ফেরেস্তা জিজ্ঞেস করবে আল্লাহ চেহারা তো ঝকঝকে গলায় নাই চিকল পায়ে নাই বেড়ি হাতে নাই হাত করি এটা আবার কি পাঠায় দিলেন তা আল্লাহ জবাব দিবে আমার বন্ধুর উম্মত খবর দাও তো ফেরেশতা মালিক জিজ্ঞেস করবে দারোগা হাত করি নাই কেন বলছে যেই হাত উজুতে ব্যবহার হয় ওটা হাতে হাত করি লাগে না যেই পাও মসজিদের দিকে চলে ওই পায়ে বেড়ি লাগে না যেই কপাল আমার কুদরতি পায়ে জীবনে একবারও আমাকে পাওয়ার জন্য ঠেকায় দিছে সেজদা করছে ওই চেহারা কোনোদিন কালো হয় না গলায় কোনোদিন চিকন লাগে না তিন জায়গায় আগুন লাগাবে না খবর চেহারায় হাতে পায়ে বাকি শরীরে লাগায় দাও আগুনকে যখন আল মালে হুকুম দিবে ধরার জন্য আল্লাহ আমাদেরকে শিখায় দিবে স্মরণ করাই দিবে আমরা কলেমা পড়তে থাকবো আগুন আসবে আর যাবে আসবে আর যাবে ধরবে না একবার দুইবার তিনবার হবে মালে কোলা কোরা চার্জ করবে লাঠি চার্জ করবে দরিস্তা কেন তখন বলবে লই সুলতানুন আলামান খর আলা ইলাহ মোহাম্মদুর রসুল এই কলেমা যে পড়ে তাকে ধরার ক্ষমতা আমার নাই